দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ।
বন্ধুরা, আজকে নিয়ে এসে গেছে একদম নতুন ধামাকা ভিডিও নিয়ে, লক্ষ্মী পুজোর বিসর্জন ভিডিও। তো আমাদের বাড়ির পাশে ছোট ছোট বাচ্চারা যেভাবে পুজো করে, যেভাবে আনন্দ করে, তোমাদের সব কিছু আজকে তোমাদের দেখাবো এবং ঠাকুরও বিসর্জন কেমন করছে সেটাও তোমাদের দেখাবো। আজকে পুরো ভিডিওতে তোমাদের সব কিছু দেখাবো A to Z। RK music সঙ্গে রয়েছে বিসর্জনে শেষ মুহূর্তে সবাইকে EDM নাচিয়ে সবার মন জয় করে নিয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবে, তো স্কিপ করবেন না, তাহলে খুবই মজা লাগবে তোমাদের, খুব এনজয় করবে। তো পুরো ভিডিও দেখো, এনজয় করবে।
চলো, ভালো মানিয়েছে বিসর্জনের শেষ মুহূর্তে কীভাবে আনন্দ করছে সবাইকে দেখে নিন।
Remix.
RK music present.
Remix.
হ্যাঁ বন্ধুরা, তোমরা কিভাবে পুজো করো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখনো ভিডিও শেষ হয়নি, এখনো বাকি রয়েছে তোমাদের একটু নতুন নতুন ধরনের দেখানোর কিছু। তো এরপর তোমাদের দেখাবো স্টেজে জায়গায় ঠাকুর ছিল, সেখানে সবাই উঠে কিভাবে কেমন ডান্স দেখি সেটা তোমাদের দেখাচ্ছি, সেটা দেখো।
এবার তোমাদের দেখাতে চলেছি ঠাকুর বিসর্জন কিভাবে করছে সবাই। তো চলো প্রথম থেকে পুরো দেখে নাও ঠাকুর নিয়ে যদি কিভাবে যাচ্ছি।
আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
দেখা হবে পরের ভিডিও, টাটা, বাই বাই।